রুমিন ফারহানার লোকজনের দ্বারা নির্বাচন কমিশনে আপিল শুনানির সময় এনসিপি নেতাকে শারীরিক আঘাতের অভিযোগ উঠেছে। এই মর্মে সার্জিস আলম তার ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্ট করেন, যা মুহূর্তে ভাইরাল হয়ে যায়। পোস্টকৃত ভিডিওতে দেখা যায় বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা ডায়াসে দাঁড়িয়ে আছেন রাগী চেহারা নিয়ে, আর তার পেছনেই এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সংগঠক আতাউল্লাহকে মারধর করছে রুমিন ফারহানার লোকজন। এই ভিডিওর সাথে দেয়া পোস্টে সার্জিস লিখেন, একদিকে জনাব রুমিন ফারহানা পোষ্য কর্মীরা এনসিপি কেন্দ্রীয় নেতাকে শারীরিকভাবে আঘাত করছে, আর অন্যদিকে জনাব রুমিন ফারহানা গালমুখ ফুলিয়ে বিএনপির কেন্দ্রীয় নেতা ও আইনজীবী ভাব নিয়ে অন্যদিকে মুখ ফিরিয়ে দেখেও না দেখার ভান করছে। টক শোতে বড় বড় সুশীলতা দেখানো যায়, লেকচার দেওয়া যায়, কাজ দিয়ে প্রকাশ পায় কে সুযোগ পেলে আবার আগের পথে হাঁটবে আর কে সংশোধন হবে। ইসি অফিসে আপিল শুনানিতে যোগ দিতে এসে এনসিপির সিনিয়র মুখ্য যুগ্ম সংগঠক আতাউল্লাহ বিএনপি নেতা রুমিন ফারহানার কর্মীদের হাতে মারধরের শিকার হন। তার অপরাধ শুধু সীমানা পুনর্নির্ধারণের বিরোধিতা করে আপিল করেন। বিএনপি কি আওয়ামী লীগের চরিত্রে ফিরতে চায়, জোরজার মূলক তার বানাতে চায়? এই সুযোগ আর দেয়া হবে না। ইসির ভেতরেই একজন শীর্ষ নেতার নিরাপত্তা যদি নিশ্চিত না করা যায়, তাহলে এই অথর্ব ইসি কিভাবে সারা বাংলাদেশের অন্যান্য দলের নেতাকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করবে, সুষ্ঠু ভোট নিশ্চিত করবে? তার এই পোস্ট মাত্র বিশ মিনিটের মাথায় ছয় লাখ ভিউ হয়েছে, কমেন্ট পড়েছে প্রায় চার হাজার, শেয়ার হয়েছে দেড় হাজারের বেশি। রুমিন ফারহানার লোকদের এমন নিচ কর্মকাণ্ডে ফুঁসে উঠেছে ছাত্র সমাজ। এনসিপিকে যারা পছন্দ করে না, তারাও রুমিন ফারহানার এই ভূমিকা নিয়ে নেতিবাচক মন্তব্য করে যাচ্ছেন। এখন সাধারণ মানুষের মনে একটাই প্রশ্ন, স্বৈরাচারী আওয়ামী লীগ কি ফিরে এলো বিএনপি হয়ে?